হাসিনার বিচার যত দ্রুত হবে তত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আমরা সর্বপ্রথম গত 4 থেকে 5 বছর আগে তারেক রহমানের নেতৃত্বে এই Bangladesh এ একটা রাজনৈতিক নতুন সংস্কার পাবে আমরা চেয়েছি। বর্তমান যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থায় আসলে দেশের মানুষ সুশাসন পায় না, পাবে না, এবং সঠিক নির্বাচন হওয়াটাও কষ্টকর। যার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এক দফা আন্দোলন করেছি সর্বশেষ। কিন্তু এখন পর্যন্ত যারা বলার চেষ্টা করেন, আমি তাদেরকে শুধু একটু বলবো, bnp বিচারও চেয়েছে, bnp সর্বপ্রথম সংস্কারও চেয়েছে, এবং bnp এই দেশে একটা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকার চেয়েছে। আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা এককভাবে ক্ষমতা আসার জন্য লড়াই সংগ্রাম করি নাই, দেশের জন্য লড়াই করেছি, দেশের জন্য সংগ্রাম করেছি। এবং আমরা বারবার বলেছি, আমাদের যে 31 দফা আছে, সে 31 দফার মধ্যে আমরা বলেছি, আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা একসঙ্গে ছিলাম সবাই মিলে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। যদি আমাদের মধ্যে কথার কোনো ব্যত্যয় ঘটে, এই যে বিভিন্ন কথা বলে রাজনৈতিক দলের মধ্যে মতবিরোধ সৃষ্টি করা, তাদের হীন উদ্দেশ্য আছে। কারণ যারা এখনো ষড়যন্ত্র করছে তারা বসে নেই, দেশের ভিতরে বসেও ষড়যন্ত্র করতেছে, দেশের বাইরে থেকেও ষড়যন্ত্র করতেছে। সুতরাং মতভেদ প্রত্যাহার করে, পরিহার করে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সুদৃঢ় ঐক্যের মধ্য দিয়ে হাসিনার বিচার, সংস্কার, হাসিনার সঙ্গে যারা ছিল দোসর, হাসিনার পরিবারের সদস্যরা যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে লিপ্ত ছিল, সবার বিচার আমরা এটা চাই বলেই আজকে আমরা গলা ফাটিয়ে কথা বলছি। আমার মনে হয় বেশি কথা আর বলার প্রয়োজন নাই। দেশের মানুষ সব জানে, দেশের মানুষ সব বুঝে, গ্রামের মানুষ আরো বেশি জানে, গ্রামের মানুষ আরো বেশি বুঝে। যে পরিবারগুলো সন্তান হারিয়েছে, ভাইকে হারিয়েছে, স্বামীকে হারিয়েছে, আমরা যারা আহত হয়েছি, গ্রেপ্তার হয়েছি, নির্যাতিত হয়েছি, আমরা অনুধাবন করি, আমরা বুঝি, আমরা জানি। সুতরাং সবাই মিলে আমরা এমন একটা Bangladesh সৃষ্টি করতে চাই যে Bangladesh এ গণতন্ত্রের ভিত খুব বেশি শক্তিশালী থাকতে হবে। যদি শক্তিশালী না থাকে হাসিনার সুযোগ পেয়ে যাবে, এই সুযোগ দেওয়া যাবে না।
এই সুযোগ যদি দিতে চান কেউ, তাহলে Bangladesh এর ভবিষ্যৎ কিন্তু আবার অন্ধকারের দিকে যাবে, Bangladesh এর গণতন্ত্র হুমকির মধ্যে পড়বে, Bangladesh এর রাজনীতি অস্বাভাবিক হয়ে যাবে। যেই Bangladesh এর রাজনীতি এখনো স্বাভাবিক হয় নাই, স্বাভাবিক করার জন্য এখনো আমরা আন্দোলন সংগ্রাম করছি, স্বাভাবিক করার জন্য এখনো আমরা লড়াই করছি। আমাদের লড়াইয়ের শেষ নাই, আমাদের আন্দোলন শেষ হয় নাই। একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থা, পাশাপাশি সংস্কার, পাশাপাশি দ্রুত হাসিনার বিচার, সবাই বিচার আমরা চাই, চাই বলেই একত্রিতভাবে আমরা সব কিছুকে নিয়ে এগোচ্ছি। 5 তারিখের আগে 2 তারিখ, 1 তারিখ, 3 তারিখ, 4 তারিখও তো কেউ মনে করতে পারি নাই আসলে হাসিনা এইভাবে পালিয়ে যাবে। আমাদের আন্দোলন ছিল, আমাদের আন্দোলন শুধু জুলাইয়ের আন্দোলন ছিল না, 15 বছর অনেকগুলাই জুলাই ছিল, 15 বছর অনেকগুলো আগস্ট ছিল, 15-16 বছর সর্বশেষ জুলাই আন্দোলন। সুতরাং আমরা সব এক, সব অভিন্ন। এখানে ফাটল ধরানোর কোনো সুযোগ কেউ নেবেন না। 15 বছর যারা শহীদ হয়েছে, 15 বছর যারা গুম খুন হয়েছে, 15 বছরও যারা গুম খুন হওয়ার পর অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, জুলাই আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। সবাই দেশের জন্য লড়েছে, দেশের জন্য সংগ্রাম করেছে। আলাদাভাবে আমরা দেখি না, আমরা bnp দেখবই না আলাদাভাবে। এই জন্য জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই সরকারের প্রত্যাশার জায়গা থেকে আমরা বলছি, এই সরকারের কাছে বাকিটা আমরা দায়িত্ব নিব।